বাংলার গ্রামীণ জনপদে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু বিস্তৃত ইতিহাস। কখনো বা রাজাদের, কখনো বা জমিদারদের, সেই সাথে সাধারণ মানুষের গল্পই তো আসল গল্প। এই ইতিহাসগুলো যেন মাটির গন্ধ মাখা, চোখে না পড়লেও হৃদয়ে ধরা দেয়। আজ আমি যাব ময়মনসিংহের এক ঐতিহাসিক নিদর্শনের কাছে, গৌরিপুর জমিদার বাড়ি।
সেই গ্রাম বাংলার প্রাচীন দৃশ্য, যেটা এখন খুব একটা দেখা যায় না। এটা ভালুয়া নদী, সেই ভালুয়ার ধারে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন কিছু ভাই। এই যে অত্র এলাকার গ্রামবাসী, ওই পারে দুজন দেখা যাচ্ছে, আর ওখানে আরো একজন আছেন, ওইখানে আরো কয়েকজন আছেন। আমি হয়তো ক্যামেরাতে ঠিক মতো দেখাতে পারছি না। এই যে ব্রিজের উপরে, পোলের উপরে একটা ভাই আছেন। তারপরে এখানে আমার পাশে তো দেখলেনই আগে।
এই জমিদার বাড়িটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি একসময়ের প্রতাপ, সংস্কৃতি আর বিত্তশীলতার এক নিঃশব্দ সাক্ষী। শতাব্দী পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে, তবে রুগ্ন, জীর্ণ আর অবহেলায় নীরব। গৌরিপুর জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় ব্রিটিশ শাসনামলে, যখন ময়মনসিংহ অঞ্চল ছিল ব্রিটিশদের চোখে একটি সম্ভাবনাময় ভূখণ্ড। এখানে রয়েছে পাশাপাশি দুটো জমিদার বাড়ি। স্থানীয়রা একটিকে আনন্দ কিশোরের এবং অন্যটিকে সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর জমিদার বাড়ি হিসেবে বলে থাকে। জানা যায়, গৌরীপুরের জমিদারি প্রথা শুরু করেন মহারাজ শ্রীকৃষ্ণ দাস রায় বাহাদুর। তাঁর পূর্বপুরুষরা এই অঞ্চলে কৃষি এবং ব্যবসার মাধ্যমে প্রভাব বিস্তার করেন এবং ধীরে ধীরে জমিদারিতে রূপান্তর ঘটে। পরবর্তী বংশধর ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী এই জমিদার বাড়ির সবচেয়ে উজ্জ্বল অধ্যায় রচনা করেন। কলকাতা এবং শান্তিনিকেতনের সাথে এই বাড়ির ছিল নিবিড় সম্পর্ক। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গেও চিঠিপত্রের আদান প্রদান হতো। গৌরিপুর জমিদার বাড়িটি নির্মাণে ব্রিটিশ এবং মোঘল স্থাপত্যের প্রভাব সুস্পষ্ট। বিশাল ফটক, উঁচু ছাদ, কারুকাজ করা খিলান, মার্বেল পাথরের সিঁড়ি আর সুনিপুণ নকশায় গড়া জানালা দরজাগুলো জমিদারদের রুচি এবং ক্ষমতার নিদর্শন। এই জমিদার বাড়িটি তিনটি অংশে বিভক্ত। মধ্যভাগে ছিল জমিদারদের বসবাস এবং সভাকক্ষ। উত্তর ভাগে ছিল অতিথি ভবন, যেখানে ব্রিটিশ সাহেব থেকে শুরু করে কলকাতার শিল্পী সাহিত্যিকরা আতিথ্য গ্রহণ করতেন।
দক্ষিণ প্রান্তে ছিল রান্নাঘর, কর্মচারীদের আবাস।
এই যে এই জমিদার বাড়ির যে পাঁচিলটা দেখলাম, এই যে পাঁচিল এখনো রয়ে গেছে, মোটামুটি ভালোই বলা চলে। এই পাঁচিলের ইটগুলি খুবই ছোট, সেই সময়কার যে ছোট ইট দিয়ে বানানো হতো জমিদার বাড়ি, সেই তারই একটা নিদর্শন, বাস্তব নিদর্শন দেখি এখনো মোটামুটি ভালো অবস্থায় আছে। এই ভবনটাও জমিদার ভবন, কিন্তু আমি ভেতরে যেতে পারছি না, কারণ এখন মহিলা হোস্টেল হিসেবে ব্যবহৃত হচ্ছে এটি। এই বাড়িতে রবীন্দ্রনাথ এসেছিলেন, আরো অনেক নামজাদা ব্যক্তিবর্গ এই জমিদার বাড়িতে আসতেন।
গৌরিপুর জমিদার বাড়ি শুধু শাসনের কেন্দ্র ছিল না, এটি ছিল এক সাংস্কৃতিক বলয়। এই বাড়ি থেকেই বহু নাট্যগোষ্ঠী, পাঠাগার এবং বিদ্যালয়ের জন্ম হয়েছিল। জমিদার ব্রজেন্দ্র কিশোর নিজে গৌরীপুর নাট্য সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন এবং তিনি নিজেই নাটক লিখতেন এবং মঞ্চায়ন করতেন। ঐতিহ্যের ধারক হয়ে তার প্রতিষ্ঠিত কিছু প্রতিষ্ঠান এখনও টিকে আছে। কলকাতা থেকে নাট্য দল এনে নাট্যোৎসব করা হতো এখানে তার উদ্যোগে, যেটা সেই সময়ের গ্রামীণ সমাজে বিরল ছিল। কিন্তু কালের নিয়মে জমিদারি প্রথা বিলুপ্ত হয়। 1950 সালে পূর্ববঙ্গ ভেটিং আইনের মাধ্যমে জমিদারির অবসান ঘটে। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি নাকি ফাঁসি মঞ্চ ছিল। এখানটায় দাগি আসামিদের ফাঁসি দেওয়া হতো। জমিদারি প্রথা বিলুপ্তির পরপর অনেক জমিদার পরিবার দেশ ছেড়ে চলে যায় কলকাতা, কেউ কেউ ঢাকা, আর যারা থেকে যায় তারাও কালের নিয়মে সম্পত্তি হারিয়ে হয়ে যায় নিঃস্ব। যে প্রাসাদগুলো একদিন সুর এবং সুরায় মুখর ছিল, তা এখন ভাঙ্গা দেয়ালে পরিণত হয়েছে। ছাদে গজিয়েছে গাছ, দেয়ালে লতা, আর ভেতরের ঘরগুলো পরিণত হয়েছে পরিত্যক্ত আশ্রয়ে। বাড়ির দেউড়ি, পুকুর ঘাট সবই পড়ে আছে অবহেলায়। সরকারিভাবে রক্ষণাবেক্ষণের তেমন কোনো পদক্ষেপ কখনোই ছিল না, যদিও এগুলো এক একটি ঐতিহাসিক এবং পর্যটন সম্ভাবনাময় স্থান। বাংলাদেশের অনেক জমিদার বাড়ি, পুরাতন রাজপ্রাসাদ কিংবা নিদর্শন একসময় বরাদ্দ হয়েছিল স্কুল কলেজের নামে। অথচ জায়গার অভাব ছিল না, ফাঁকা মাঠ, খাস জমি, অন্যত্র অনায়াসে হতে পারত প্রতিষ্ঠান গড়ার কাজ, কিন্তু হল না।
শ্রেণীকক্ষ বানানোর জন্য অবয়ব নষ্ট করা হলো। নিদর্শনের উপর প্রথম আঘাত আসলো এভাবেই। পরবর্তীতে সরকার থেকে যখন বিল্ডিংয়ের ফান্ড আসলো, তখন সেই ইতিহাসের উপর চালানো হলো শেষ আঘাত, যেটা খুবই মারাত্মক। ভেঙে ফেলা হলো পুরনো বিল্ডিং, তার উপর উঠল নতুন বিল্ডিং। এই ফাঁকতালে হারিয়ে ফেললাম একটা পুরনো ঐতিহ্য, একটি জমিদার বাড়ি। শত বছরের পুরনো ইতিহাস এবং নিদর্শন কংক্রিটের নিচে চাপা পড়ে গেল এভাবেই।